বন্ধুরা, আমার মা কত আম এনেছে, আমের মিষ্টি আচার করবে। তেল আম ওপরেও রোদ মানে করা হয়ে গেছে, ওপরে রোদ রোদে দিচ্ছে। ওটা ভিডিওটা পরে শেয়ার করবো। এই যে আমার মা আম কাটছে, ছাড়াচ্ছে, আমগুলো কেটে মা ভিজিয়েছে, তোমরাও পারলে ভিজিয়ে নিও। জলের কালারটা দেখো কেমন কালো কালো হয়ে যাচ্ছে, আমের কষগুলো বেরিয়ে যায়। আর এই যে মা আমগুলো কেটে ফালা ফালা করছে, রাখছে, আর একটু পরে দেখাচ্ছি পুরো আমগুলো কাটা হয়ে গেলে। এই যে আম কাটা কমপ্লিট। এই আমগুলো এবার রোদে ঘন্টাখানেকের জন্য দিতে হবে। দেখিয়ে দিয়েছিলাম আমগুলো ঘন্টাখানেক শুকুর দিতে রোদে, এই যে শুকনো হয়ে গেছে। এবার কাঠের উনুনের জালে এই যে কড়াই গরম হয়ে গেছে, তোমরা কড়াইটা গরম করে নেবে। তারপর এই যে মা ঘি দিয়ে দিচ্ছে, তোমরা সাদা তেলও সেখানে দিতে পারো।
তোমরা সাদা তেলও দিতে পারো।
তারপর ঘি দেওয়ার পর তার সাথে পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, মানে আন্দাজ মতো শুকনো লঙ্কা দিয়ে দেবে। তারপর এই যে তোমরা আমগুলো সব দিয়ে দেবে এর মধ্যে। যে আম দেওয়া হয়ে গেছে, এবার আমগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। চাড়া দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে। হলুদটা ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার তোমরা গুড় দিয়ে দেবে। গুড়টা তোমাদের পরিমাণ মতোই দেবে, পরিমাণটা যেমন আম থাকবে তেমন গুড়ের আন্দাজটা দেবে। এই যে গুড়টা ভালো মতো নাড়াচাড়া দিচ্ছে মা, দেখো মিশাচ্ছে গুড়টা, যাতে নিচে না লেগে যায় গুড়ের সাথে, তাই জন্য নিচে সামান্য পরিমাণে জল দিয়ে নেবে, একদম অল্পই জল দিতে হবে। দেখো আস্তে আস্তে এই গুড়টা গলে আমের সাথে মিশছে কেমন। তোমরা পারলে আখের গুড়টা দিয়ে করো, তাহলে জিনিসটা ভালো হবে। আচারের স্বাদটা আনার জন্য সামান্য পরিমাণে নুন দেবে, মানে একদম অল্প না, আচারের স্বাদ স্বাদ মতো নুনটা দিতে হবে। আস্তে আস্তে জাল দিয়ে কেমন কালারটা চলে এসছে আমের। দেখো জাল দিতে দিতে যখন এটা কাদা কাদা হয়ে যাবে, এই যে যখন কাদা কাদা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবে। বলতে এটা মা একদিনই রাখবে কড়াইতে, আপনা আপনি ঠান্ডা হয়ে যাবে। তারপর আচারের বয়মে ভরবে, ভরে রোদ্রে দেবে। ব্যাস, এইরকমভাবে আচার করতে হয়। আচারের বয়মটাও দেখাবো। কালকে সারাদিনটা রেখেছিলাম, এবার আচারটা মা এই যে বয়মে ভরছে, বয়মে ভরে রোদে আটকে দিয়ে দেবে। ব্যাস, আমাদের আচার রেডি। তোমাদের কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।